Got a gun!
একটা স্কোয়াড নেমেছে, খুব বেশি না। এটা গোলাল মেরে দিয়েছে আর আমি এটাও ড্যামেজ হালকা পাতলা, এ ডাউন হয়ে গেছে। এটা সম্ভবত আগের তে ড্যামেজ ছিল। এর টিমমেট তো আশপাশেই থাকার কথা। একটা ফুট স্টেপ পাচ্ছি, আশপাশে আছে, এখানে নিচেই। এ রিভাইভও দিয়ে দিয়েছে এইটুকুনি ভিতরে।
Double kill.
কি রে, এটা মেয়ে ছিল? একটা ভিব্যাস দেখলাম মনে হলে, দেখে তো মনে হলে যেন একটা ভিব্যাস দেখলাম। হ্যাঁ এই যে ভিব্যাস নয়ন, ভিব্যাস নয়ন সম্ভবত এটা। AWM একটা কিল করলে। আল্লাহ তুই আমার টিমমেটের মেরেছিস, তুই তো মায়ের হবেই। ও টিমমেটের আবার গাড়ি নিয়ে আসতে দিচ্ছে, গাড়ি নিয়ে আসতে মারবে বলে। কয়টা? দুটো, একটা তিনটে। কিরে কয়টা? পুরো স্কোয়াড, পুরো স্কোয়াড মিলে রাশ দিচ্ছে, কাজ সেরেস। এটা আবার ঘরের ভিতরে যে বসেছে গাড়ি নিয়ে। আর আমি এটা কোন দিক থেকে মারছে দেখ, কোনো দিক থেকে ছাড় নেই এদের। আসো কোনো ব্যাপার না, আমি গিলিস ফায়ার দেবো। কি কি বাবা না। এদিকে আমার টিমমেটের অলরেডি এরা মেরে দেস। রাশ করবে, একটু কভার নে দাঁড়াই। আচমকা মায়ের রেডের বলে, ও বুঝতেও পারেনি ও কম নিতে মারা খেয়েছে।
Quadra kill.
ওর টিমমেট কি রাশ করবে? মনে তো হয় না যে রাশ করবে। আর
Thanks.
পুরো স্কোয়াড মিলে কীরকম পালি রাশ দিলেও এমনি দেখলেই তো ভয় লাগবে। মানে চারি সাইডে ঘিরে ধরেছে একদম, কিন্তু ওদের স্কোয়াডই মারা খেলে।
Skill on cooldown.
এই জায়গাটায় মোটামুটি ভালো লুট রয়েছে লুট বক্সে।
Resources here.
ভিভাজ আর কিল করছে না তো, কি মারা গেল নাকি বুঝলাম না তো।
Need money for items. Loot here.
এখন ভিভাজ পড়েছে, মূলত ম্যাচটা উইন করতেই হবে, যে করে হোক Booyah আনতে হবে। একটা প্লেয়ার এটা মোটামুটি ড্যামেজ ভালোই। কিল ঝেড়ে দেশ কি রেডে ভিভাস ছিল? হ্যাঁ এই যে ভিভাস নয়ন, আরে টিমমেটে ঝেড়ে দিয়েছে। এটা ভিভাস ছিল, ভিভাস শেষ। অবশ্য রিভাইভ পেয়ে যাবে আবার, ওর টিমমেট আছে তো রিভাইভ পেয়ে যাবে আবার। পিকের উপরে ডাইরেক্ট রিভাইভ পয়েন্টে বসে রিভাইভ দিচ্ছে। রিভাইভ দুবা দাও, কোনো ব্যাপার না, জনসংখ্যা বাড়াও, আমাদেরই লাভ, ফ্রি কিল হবে।
Skill on cooldown.
এসব লুট বক্সে মানে এমন এমন লুট রয়েছে যে 4টে 5টা ম্যাচ আরামসে খেলা যাবে এই লুট দিয়ে। এই যে নেমেছে, এই যে ভিভাস, ভিভাস নয়ন শেষ, ডেড ডেড, নয়ন ভিভাস শেষ। এই যে ইউটিউবার এটা, এই যে মারা গেছে, দিলাম ভিভাস রে উড়াই দিছি পুরো। হেডশটে কিল পেয়েছি মনে হয়। হ্যাঁ নামবে না নামবে না, আমার সামনেই নেমেছে। তার মানে এগুলো তো সব তো ভিভাসের টিমমেট হবে হয়তো। একটা কি রে, এ আমার টিমমেটদের হাতে তাওড় খেয়ে আমার কাছে এসেই মরলে। আর টিমমেটগুলো বলছে বলছে কিল চোর পড়েছে একটা, কিল চোর, আমার কিল চোর বানাই দিচ্ছে টিমমেটগুলো সব। এখন ওরা ধাবানায় বানাকে যাক, এখন কিল তো মোটামুটি হয়েছে, এখন Booyah করতে হবে যে করে হোক। আরও ভিভাস পড়েছে তো একটু হার্ড লবি হবে নি, ভিভাস থাকলে এমনি প্লেয়ার মরতে চায় না, মানে কমতেই চায় না। দেখা যাবে নি শেষ জনে যেও রিভাইভ দিবেনি। ভিভাস পড়লে এমনি লবি হার্ড হয়। আজকাল আবার আমার গ্রেনেডটা আবার একদম পুরো অস্থির লেভেলে খেলতে পারছি গ্রেনেড দিয়ে। এই যে ড্যামেজ খেয়েও গেছে, মানে গ্রেনেড দিয়ে খেললেই মনে হয় পারবে না। গ্রেনেড দিয়ে আমি একদম 100% শিওর, অস্থির গ্রেনেড দিয়ে খেলতে পারছি। আমার কুক করলে মিস খুব কম হয়।
এটা দুটো হেড খেয়েছে নাকি? দেখে তো মনে হলো দুজনই হেড খেয়েছে।
Capturing the defense airdrop.
এটা কুক হবে অস্থির লেভেলে। এই যে একটা ডাউন, বললাম না আর গ্রেনেডে কোনো মিস হয় না। আবার ডাউন, দুটোই শেষ। তিনটে প্লেয়ার মারলাম এই জায়গাটায় গ্রেনেড দিয়ে। তাহলে গ্রেনেড কুক করে মারলে যেন বেশি ড্যামেজ দেয়। আর কয়টা প্লেয়ার আছে? আর প্লেয়ার আছে তাহলে 6টা। Booyah সম্ভাবনা আছে যদি স্কোয়াড না থাকে। কিটা আবার নামাইছে, বললাম না, মানে একটা ম্যাচের ভিতর V ব্যাস থাকলে শেষ দিনে ওদের টিমমেটদের নামানোর চিন্তা ভাবনায় থাকে সব। এটাও ডাউন, এটা দিয়ে আমার 10 কিল ডান। ও এই টিমমেট গেছে, একজন গেছে
Help me!
কি 2 নম্বরেও 9টা কিল। গোলাল ভেঙে কিল পেয়ে গেছি। কি রে এইবার তো এরা পাগলা হয়ে গেছে। এটাও ঝেড়ে দিস, শেষে সব কটা কিল আমি ঝেড়ে দিচ্ছি, এরা পাগলা হয়ে গেছে।